ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আমি অনেক দিন পরে লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করবে মানে করতে। তো কেউ কি আছো অনলাইন ইউটিউবে? থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। কেউ কি আছো অনলাইন?
কি? হুম?
কি হলো বন্ধুরা, কেউ কি আছো অনলাইন? থাকলে অবশ্যই কমেন্ট করো। কেউ কি আছো বন্ধুরা? Chetan Rathod, hi, hello. Your friend, hi, hello. Mister <clears throat> Matstar, ও দিদি, হ্যালো ভাই।
MD Majum blog, your friend first like me, <clears throat> thank you like করার জন্য। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা সকলেই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। मिस्टर मैटस्टर, कितना हालचाल? <clears throat> अच्छी हूँ। <clears throat> आप सब कैसे हो? বলো। কোথায় গেলে your friend MD ম্যাটস্টার? Chetan Rathod, MD MR मैटस्टर, गुड, अच्छी बात है, बोलिए। अरे बाबा, ইয়ে করো না। 17 থেকে 4 হয়ে গেল। তো বন্ধুরা বলো, তোমরা কি জানতে চাও? Mister ম্যাটস্টার, your friend Chetan. কেউ থাকলে অবশ্যই কমেন্ট করো। তোমরা কিন্তু সবাই চুপ করে আছো, কেউ কমেন্ট করছো না। কারো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। তো কেউ কি নেই কমেন্ট করার মতো?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কোথায় গেলে? কেউ কি নেই অনলাইন ইউটিউবে? <coughs> Your friend, কোথায় গেলে তুমি? মিস্টার ম্যাডস্টার কোথায় গেলেন? সবাই কমেন্ট করো প্লিজ। কেউ নেই, বাদ দাও না, ভালো লাগছে না। কেউ কি আছো? তাহলে অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যায়। এমডি জাকির হোসেন, দিদি আদাব, কেমন আছেন? আপনার বাসা কোথায়? আমি ভালো আছি ভাইয়া, আমার বাসা কোচবিহারে। আপনি কেমন আছেন ভাইয়া?
এমডি জাকির হোসেন, রাতের খাবার খাইছেন নাকি? হ্যাঁ, আমাদের রাতের খাবার খাওয়া হয়ে গেছে। আপনাদের খাওয়া হয়ে গেছে ভাইয়া? আচ্ছা, কালকে লাইভ করা যাবে। আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তাহলে তো ভালোই, সবার ভালো থাকলেই ভালো। ভাইয়া আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। খাইছি, ভালো হয়েছে। তাড়াতাড়ি খেয়ে নেওয়াটাই ভালো, কারণ বেশি রাত করে খেলে খাবার হজম হয় না আর অম্বল তৈরি হয়। এমডি জাকির হোসেন ভাইয়া বলুন। দেওয়াই আছে গো। এমডি জাকির হোসেন, সময় পাইলে আমাদের দেশে এসে আবার আমার বাড়িতে ঘুরে যাইয়েন। হ্যাঁ অবশ্যই, যদি আমাদের কোনোদিন সৌভাগ্য হয় বাংলাদেশে যাওয়ার, তাহলে অবশ্যই যাব। আপনারও যদি সময় হয় তাহলে আপনিও অবশ্যই আমাদের এই দেশে ঘুরে যাবেন। পরে লাইক দিয়ে দেবো, তো লাইভে থাকো। বলেন ভাইয়া।
কি হয়েছে? এমডি জাকির জাকির হোসেন, কোথায় গেলেন ভাইয়া আপনি? তোর এখানে নেটই পায় তোমার জন্য। এমডি জাকির জাকির হোসেন, মুখে বললে চলবে না, চেষ্টা করতে হবে। মহান আল্লাহ পাক বলেছেন, তাই আবার আসার জন্য চেষ্টা করতে হবে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা তো করবোই, কারণ এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার বা ঘোরার ইচ্ছে সবারই থাকে এবং আমাদেরও রয়েছে। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই যাব বাংলাদেশে ঘুরতে। এবং আপনিও চেষ্টা করবেন আমাদের এই দেশে আসার, একবার হলেও ঘুরে যাওয়ার। কি হয়েছে এগুলো? কি হয়েছে?
শুধু এমডি জাকির জাকির হোসেন, সম্ভব হলে আমি আমাদের দেশটা ঘুরিয়ে দেখতে পারবো, কারণ আপনি বাংলা ভাষায় কথা বলতে পারেন। হ্যাঁ, অবশ্যই, কেন নয়? কি হয়েছে বলো হাতে? তোমার কি হয়েছে বলো না হাতে? এগুলো কি এগুলো? এখানে এমডি জাকির জাকির হোসেন, ইনশাল্লাহ মহান আল্লাহ পাক যদি সুযোগ দেন আপনার দেশে যাওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই, যদি সুযোগ পান তাহলে অবশ্যই আসবেন। এমডি জাকির জাকির হোসেন, একটা কথা বলতাম যদি আপনি অনুমতি দেন তাহলে। হ্যাঁ, অবশ্যই বলুন, কি কথা বলার আছে? গানটা শুনছেন না?
এমডি জাকির জাকির হোসেন জাস্ট ছোট ভাই হিসেবে, হ্যাঁ বলতেই পারেন, কোনো অসুবিধা নেই, বলুন কি প্রশ্ন। একবার যখন ভাইয়া বলেছি তখন ভাইয়া বলেই মানবো, বলুন। কোথায় গেলেন মিস্টার জাকির জাকির হোসেন ভাইয়া? কাকা, এটা একটা কোন গ্রুপ জানো না, কি সব বাজে বাজে মেসেজ করে।
দেখো কেন?
না, আমি আসি না গ্রুপে, মেসেজগুলো এমনি আসে না, আমি এমনি দেখি, মানে মেসেজগুলো জাস্ট ওখানে দেখি, এখানে আসি না আমি। আমি মেসেঞ্জারে আসি না।
কি কি ফটো পাঠাচ্ছি?
কি কি দেখি?
সেটা তো জানি।
দেখি।
হুম। ধরে যাচ্ছে।
আস্তে কথা বল।
হুম।
আস্তে কথা, আস্তে কথা। তোমরা যদি কেউ আমার সাথে লাইভে কথা বলতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। যারা যারা অনলাইনে রয়েছে ইউটিউবে। কি হয়েছে?
ধরে যাচ্ছে।
হুম?
গন্ধ যাচ্ছে।
তাহলে লাইভটা বন্ধ করো।
বন্ধ করে।
দাঁড়াও, কিবা প্রশ্ন করবে করে প্রশ্নটা করো। কি হলো এমডি জাকির হোসেন ভাইয়া, আপনি যেন প্রশ্ন করবেন বললেন, তো আপনি কি এখনো মানে আছেন? প্রশ্ন কি করবেন? কোথায় যাবো? এমডি জাকির হোসেন ভাই লিখেছেন, আমার দাদা ভাইকে সালাম জানাবে। আদাব না আমার ধম থেকে আসসালাম আলাইকুম। হ্যাঁ অবশ্যই, সালাইকুম আলাম, মানে একটু একটু জানি যেটা সেটাই বলে দিলাম। অবশ্যই জানাবো আপনার ভাইকে সালাম। আমাদের এখান থেকে যেটা আমি বলবো যে আপনাকে আমার এখান থেকে, আমাদের এখান থেকে নমস্কার, এবং আপনারা ভালো থাকবেন সেটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব। আপনারা যেমন বলেন যে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, তো আমরা বলি যে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব। তো আমি সেটা করব আপনাদের জন্য, যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। বন্ধ করেন নাকি অন করো। তো বন্ধুরা আজকের লাইভ এতটুকুই, ফিরে এসছে আবার একটি নতুন লাইভ নিয়ে। তো নমস্কার, টাটা। দাঁড়াও লাইটটা ছড়াও, আমার ঘুম পাচ্ছে।